আমাদেরকে একজন প্রশ্ন করেছেন, আমি অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছি, গলা বুক জ্বালা পোড়া করে, পেটে অনেক গ্যাস হয়েছে বলে মনে হয়, পেট ফাঁপা লাগে, মুখে একটু টক টক লাগে, বমি আসে এমন মনে হয়, আর প্রত্যেক দিন গ্যাসের ওষুধ খেতে হয়। তো এই ওষুধ ছাড়া কি গ্যাস্ট্রিক সারানো যাবে না? কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাবো? আজকে আমি আর ডক্টর ইমা ইসলাম খুব সহজ পাঁচটা ঘরোয়া সমাধান নিয়ে কথা বলবো। এই সবগুলোই চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত। আমি প্রথমটা শুরু করছি। একটা খুব সহজ ঘরোয়া সমাধান হলো বিছানার মাথার দিকটা উঁচু করে দেওয়া। এই সমাধানটা শোনার পর অনেকে যেটা করেন সেটা হলো একটার জায়গায় দুইটা বালিশ দিয়ে মাথাটা উঁচু করেন। এটাতে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয় না, বরং আরও বেড়ে যায় অনেকের ক্ষেত্রে। কেন বেড়ে যায় সেটা বুঝিয়ে বলি। যখন আপনি বালিশ দিয়ে মাথা উঁচু করেন, শরীরটা সমানভাবে উঁচু না হয়ে কিছুটা এরকম করে মাথার দিকটা হঠাৎ করে উঁচু হয়ে যায়, ফলে পেটের এখানে চাপ পড়ে বেশি। তখন দেখা যায় যে গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে যাচ্ছে। এখানে একটা খুব মজার সমাধান আছে, কিছু ম্যাট্রেস পাওয়া যায় বা তোষক পাওয়া যায় যেগুলো এই গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে সাহায্য করে। এখানে আমি ছবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, বাট এত মানে দামি ম্যাট্রেস বা তোষক কিনতে হবে না। খুব সহজ করে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে খাটের যেই দিকটাতে আপনি মাথা দেন সেই পায়ার নিচে একটু কাঠ দিয়ে বা ইট দিয়ে অথবা শক্ত কাগজ যে পাওয়া যায় সেইটা দিয়ে মাথার দিকটা উঁচু করে দেখেন, আপনার গ্যাসের সমস্যার অনেকটা আরাম পেতে পারেন। আর ডক্টর ইমা ইসলাম, একটু আগে আপনি খাবার নিয়ে বলছিলেন, সেটাতে যদি এখন চলে আসি।
খাবার নিয়ে যেটা বলছিলাম সেটা হলো আমাদের মধ্যে একটা ধারণা বেশ অনেকটাই প্রচলিত, সেটা হলো গ্যাস্ট্রিকের সমস্যা হলে একসাথে অনেকগুলো খাবার পুরোপুরি নিষেধ। জিনিসটা কিন্তু আসলে এমন না, সবার যে সব ধরনের খাবারের সমস্যা হবে তা না, এক একজনের এক একটা সমস্যা হয়। আমার নিজের কথাই যদি বলি, আমার শশা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। তো আমরা তো শুনে থাকি যে আচ্ছা চা কফি ভাজা পোড়া ঝাল মশলা একেবারে বন্ধ করে দিতে হবে। ওই পরামর্শটাতে কিন্তু আমার খুব একটা লাভ হবে না। আমার চা কফি খেলে কোনো সমস্যা হয় না, তো আমি সেটা খাই। আপনারও ঠিক যেটাতে আপনার সমস্যা সেটা একটু খুঁজে বের করার চেষ্টা করবেন, তারপরে সেটা বন্ধ করবেন, বাকিগুলো খেতে কোনো সমস্যা নেই। যেমন মনে করেন যে চা কফি যদি আপনি খেতে চান, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, সেটা খাওয়া চালিয়ে যেতে পারেন। দুধ চিনি ছাড়া মনে করেন খেলেন। তবে ভাজা পোড়া তো সব ক্ষেত্রেই বাদ দেওয়া ভালো, তাই ওইটা একটু কমিয়ে খেলেই ভালো হয়।
তিন নম্বর পরামর্শ হলো খাওয়া শেষ করে একদম সাথে সাথেই ঘুমাতে চলে যাবেন না। খাওয়া আর ঘুমের মাঝখানে অন্তত তিন থেকে চার ঘন্টা সময় রাখবেন। অনেকে মনে করেন যে আমি তো সাড়ে আটটার মধ্যেই খাওয়া শেষ করেছি, অনেক আগে খাওয়া শেষ করেছি, কিন্তু তারপর যদি আপনি নয়টা দশটার মধ্যে ঘুমিয়ে যান তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। তাই চেষ্টা করবেন আপনার ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে রাতের খাওয়াটা শেষ করে ফেলতে।
এখানে আমি আরেকটা জিনিস বলি, সেটা হলো আমাদের অনেকের একটা টেন্ডেন্সি থাকে যে আমরা একেবারে অনেক বেশি খেয়ে ফেলি। এই কাজটা কিন্তু করা যাবে না। এটা করলে কি হবে, পেট অনেক ভরে গিয়ে পেটে চাপ পড়বে। তাই অল্প অল্প করে খাবেন, প্রয়োজনে বারবার খাবেন, কিন্তু অল্প অল্প করে, একেবারে বেশি খেয়ে ফেলবেন না।
আর শেষ পরামর্শটা হচ্ছে ওজন নিয়ে।
ওজন যদি বেশি হয় তাহলে গ্যাসের সমস্যা বেশি হতে পারে। অনেকগুলো কারণেই তো আমাদের ওজনটা কমানো প্রয়োজন। তাই আপনার যদি মনে হয় গ্যাসের অনেক সমস্যা হচ্ছে আর যদি দেখেন আসলে ওজনটা বেশি, তাহলে একটু সিরিয়াসলি চেষ্টা করে ওজনটা কমিয়ে ফেলার চেষ্টা করবেন। এখানে আরেকটা জিনিস বোধহয় আমরা একটু কম চিন্তা করি, সেটা হচ্ছে যদি কেউ মানসিক চাপে থাকে, স্ট্রেসে থাকে, তখনও কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে।
হুম।
তো আপনি হয়তো এটাও একটু খেয়াল করতে পারেন যে আপনার কি অনেক মানসিক চাপের মধ্যে আছেন কিনা এবং সেটা কিভাবে কমাতে পারেন, তাহলেও হয়তো গ্যাসের সমস্যা থেকে অনেকটা আরাম পাবেন।
আসসালামু আলাইকুম অল ইউটিউব গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্টে জানিয়ে যাবেন।